দেখুন এখানে আমার বলার কথা এই যে এখানে এত কেলেঙ্কারি বেরোচ্ছে এই নতুন পরীক্ষা নেব এবং তার ফলাফল এতে আমি এতদিন পর্যন্ত মনে করতাম যে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তিনি হয়তো এই ধরনের খারাপ কাজের সঙ্গে যুক্ত নন কিন্তু এখন দেখছি তিনিও এই ধরনের খারাপ কাজের সঙ্গে যুক্ত এবং পরিস্থিতি তার হাতের বাইরে এবং তিনি সেটাকেই সমর্থন করে চলেছে না হলে এই ঘটনা ঘটেন এর বিরুদ্ধে যে মামলা হয়েছে আমরা আদালতের রায়ের জন্য অপেক্ষা করব ধরুন এই নির্বাচিত সাংসদের মাথার ঠিক আছে কি না আমার জানা নেই সেটা পরীক্ষা করে আগে দেখা দরকার নাহলে তিনি যেসব কথাবার্তা বলেছেন তার কোনো মানেই হয় না কারণ এই রাজ রাজভবনে অস্ত্র থাকবে কি থাকবে না ঢুকবে কি ঢুকবে না এটা তো নজরে রাখবেন পুলিশ প্রশাসন সর্বোচ্চ কর্তা ডিজি বলছে না এরকম কালকে টিভিতে আমরা শুনেছি তিনি বলেছেন তাহলে তার বক্তব্য বক্তব্য প্রত্যাহার করতে হবে তার মস্তিষ্কের সুস্থতা নিয়ে আমি প্রশ্ন তো তুললাম এরপর এই প্রশ্ন আরো অনেক যাবে প্রবংশু আজকে বলছেন যে নতুনদের দাবি দেওয়ার ক্ষেত্রে কোন রকম ডিপুটেশনের মাধ্যমে জানাক আমরা বিবেচনা করব কিন্তু প্রশ্ন হচ্ছে যে যারা যোগ্য শিক্ষক এবং যারা ইন্টারভিউতে ডাক পাচ্ছে না নবম দশম রেজাল্ট বের হলো যারা বাকি রয়ে যাবে তাদের কিভাবে চাটুটা সম্ভব হলো কেন মমতাভালার জি বলেছেন না তার প্ল্যান এ আছে বি আছে সি আছে ডি আছে জডব্লিউ আর কিছু প্ল্যান আছে তিনি বলুন না কিভাবে দেয়া সম্ভব আমরা দেখি কি ইতিবাচক ভূমিকা তিনি নিচ্ছেন যাবতীয় জোচ্ছুরদের দল একটা জোচ্ছুরির কথাবার্তা মানুষকে ঠকানো তাদের যারা করত যারা সৎভাবে চাকরি পেয়েছিল কোনো টাকা পয়সা কাউকে না দিয়ে তাদের চাকরিটা চলে গেছে এবং তাদের মধ্যে অনেকেই আবার চাকরিটা পাবে না এর দায় এর দায় তো রাজ্য সরকারের এবং যারা রাজ্য সরকার চালাচ্ছেন তাদের আমি মূলত দায়ী করবো মমতা ব্যানার্জি এসএসসি পরীক্ষা পূর্ণমান পাওয়ার সত্ত্বেও তারা অনেকেই আছেন যারা এই যে ইন্টারভিউ হচ্ছে সেটাতে ডাক ডাক এটাতে একটা এটাতে একটা অদ্ভুত জচুরি হয়েছে এ সম্পর্কে বিষেও আমি কিছু বলবো না এখনই আমি আশা করছি এই সম্পর্কেও কোনো মামলা ফাইল হবে হাইকোর্টেই হোক বা সুপ্রিম কোর্টেই হোক এবং এই টোটাল জোচ্চুরিটা এক্সপোজ করে দেওয়া হবে হঠাৎ নতুন রুল তৈরি করা হলো কেন হঠাৎ নতুন রুল তৈরি করে এই লাস্ট এক্সামিনেশন নেওয়া হলো কেন কাদের উদ্দেশ্যে কাদের সুবিধের উদ্দেশ্যে সেটা বার করে আনতে কাউকে বাঁচানোর জন্য এরকম একটা কাউকে না অনেককে বাঁচানোর জন্য এরকম একটা পদক্ষেপ নেওয়া হয়েছে এবং ওই যে বললাম এতে স্কুলের বর্তমান স্কুল স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান অযুক্ত আসেন আমি তার পদত্যাগ দাবি করছি এক্ষুনি তো জানাই ছিল এই নতুন খবর কারণ তো হাসিনার মৃত্যুই চায় চরিত্রে থাকছে না তাই না ভারতবর্ষ লক্ষ্য রাখছে আমরাও সবাই লক্ষ্য রাখছি সেখানে কি হচ্ছে না অশান্ত হয়ে উঠেছে বাংলাদেশে বিভিন্ন হ্যাঁ অশান্ত হয়ে উঠছে হাসিনার ছেলে বলছে মা ইন্ডিয়াতে সেভলি ভাবে রয়েছে এবং ঠিকঠাক ভাবে থাকে আমি এ সম্বন্ধে কোনো মন্তব্য করবেন পড়াশোনা এবং